এটা সৃষ্টি তো।
না, এটা সৃষ্টিশ্রী নয়, এটা আমি দেখুন, এটা সবচেয়ে এটা এক জায়গায় আমি মেলা দিয়েছিলাম।
এই আপনার সাথে আমার কথা হয়েছিল না?
হুম।
হুম, কথা হয়েছিল তো।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ স্যার।
তো আপনার দোকানে ওই আহ, একজন বায়ারের আমি আপনাকে যোগাযোগ দিলাম, ফোন নাম্বার শেয়ার করলাম, ওই ভদ্রলোক গেছিলেন?
হ্যাঁ, না যাইনি।
আপনি ডেকেছিলেন ওনাকে?
হ্যাঁ, যাইনি উনি, যাইনি।
আচ্ছা,
বাটিকে প্রচুর সব।
আপনি কি ছবির স্যাম্পল পাঠিয়েছিলেন ওনাকে?
হ্যাঁ, আবার একটা আমাকে না, এবারে আরেকটা হচ্ছে কি স্যার, এই একটা, এগুলো সব আমাদের ডিজাইন আছে।
পাঠানোর পর যায়নি, তাই তো? আচ্ছা। হুম।
এটা সিও ম্যাডাম, ইনি অর্ডার দিয়েছিল, সিও কতগুলো অর্ডার দিয়েছিল সেগুলো সব।
শাড়ি আহ, ইয়ে দেখান দেখি, আপনি সালোয়ার কামিজ দেখান দেখি।
সালোয়ার কামিজ দেখাচ্ছি, এটা সালোয়ার কিন্তু ভাঁজ করা আছে, এটাও সালোয়ার।
দেখান।
বড় করুন, বড় করুন ছবিগুলো, না বড় করলে বুঝতে পারবেন না তো।
এগুলো শুধু এইভাবে তুলেছি তো এগুলো।
ঠিক আছে, আমি বুঝি অল্প বিস্তর।
আচ্ছা, ধর একটা শাড়ি আছে, এটা অ্যাপ্লিক বানানো হয়েছে।
এটা ব্যাগের উপর নাকি?
হ্যাঁ, এটা এটা উত্তরীয়,
এটা ওড়নাটাই।
এটা ওড়না নয়, এটা উত্তরীয়, যেটা সেই বড় বড় যে জায়গায় ওই আমাদের।
হুম। আমিও পাই ওই বড় বড় জায়গায়, চিন্তা করতে হবে না, বুঝেছি, আপনি ঘাবড়াবেন না, আপনি একদম কমফোর্টেবলি আমার সাথে কথা বলুন তো।
হুম, আচ্ছা, এগুলো সব এ করা।
এগুলো আপনার শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, শাড়িটা এটা সৃষ্টিশ্রীতে আছে, আমাদের এটা বানানো আছে, সৃষ্টিশ্রী আমাদের আছে।
হুম।
এটা সিও আছে, মানে আমাদের ইয়ের থেকে মন্ত্রী আর কি, উনি আমাকে ফটোটা তুলেছেন। আমার প্রচুর ইয়ে প্রোডাক্ট উনি নেন।
কোথাকার মন্ত্রী?
আমাদের ওই তো ইয়েতে পিএনআরডি থেকে তো উনি তো আসেন।
আচ্ছা,
এগুলো এই আমাদের সৃষ্টিশ্রী সব ম্যাডাম এনারা, আমি এখানে আমাদের দোকান আছে।
এটা আপনার শাড়ি?
না, এটা শাড়ি নয়, এটা হচ্ছে কি এমনি ম্যাডামদের ছবি আমি তুলেছি।
আচ্ছা।
এটা এফ এম এ থেকে ডেকেছিল, সেখানে গিয়েছিলাম, ওখানে সেল করার জন্যই, এখানে ওই আমাদের এফ এম এর জন্যই আমার এখানে ছিল।
বাহ
এফ এম এতে আমি গিয়েছি।
বাহ।
তাছাড়া আপনার ওই হ্যাঁ হ্যাঁ স্যার, এফ এম এতে গিয়েছিলাম।
একটু সাইড করো।
তারপরে আমি ওই এয়ারপোর্টের মধ্যে হ্যাঁ, এগুলো এইগুলো এখানে বানাচ্ছি, এখানে আমাদের দোকান ছিল এটা, এই পূজার আগে এটা একটা ইয়ে করা হয়েছিল, সেখানে আছে, সেখানে এগুলো সব আমার দোকান, এগুলো সব আমার।
এইগুলো আপনাদের বোধহয়, এইগুলো এই ড্রেসগুলো বলছেন? আচ্ছা, বাহ। দিদি, আপনার জায়গাটা আমি নিয়ে বসে আছি, সরি। বেশ ভালো। তো আপনার মোটামুটি আহ, এবছর কীরকম ব্যবসা হয়েছে?
এবছরের ব্যবসাটা আগের বছর যা হয়েছিল দ্বিগুণ হয়েছে, কিন্তু আমি বলতে চাই
না।
না না।
দ্বিগুণ হয়েছে আমার ব্যবসাটা। আর আমি চাইছি যে প্রতি বছর যেরকম আমাদের এই হচ্ছে, আমরা বাইরের কোনো ভালো একটা কাস্টমার বা ধরুন আমার যে ভুবনেশ্বরে ওইখানে যদি ধরা বাঁধা কোনো একটা জায়গা আমাদের এ হয়, ভুবনেশ্বরে আমাদের প্রচুর সেল।
হুম।
আমি মানে কি বলবো, ভুবনেশ্বরে আমি দশ দিনে না গেলে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা বেচাকেনা করি, এত কাস্টমার ওইখানে, যত মাল।
কিভাবে আসে আপনার কাছে? আমি মেলায় যান আপনি?
হ্যাঁ, মেলায়।
মেলায় গিয়ে বিক্রি করেন?
ওটা ওই দশ দিনে আমার ওই টাকাটা একদম বাঁধা ধরা নিট টাকা, ওইটা আসে।
হ্যাঁ, তো আপনি ওখানে একটা দোকান খুলছেন না কেন?
ওখানে কী করে পারবো আমি দোকান কোথা থেকে পাবো?
কেন? সে আমি জোগাড় করে দেবো।
দিন আপনি জোগাড় করে দিলে তাহলে তো আমি তো।
আমি আপনাকে যোগাযোগ করিয়ে দিচ্ছি। দোকানের কত রেন্ট হবে, কী হবে, আপনাকে কথা বলতে হবে।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
আম, আর আপনার শাড়ি বেচার জন্য অন্য কোনো লোক আছে যে গিয়ে কাজ করবে এরকম?
হ্যাঁ, আমাদের মেয়ে আছে।
মেয়ে থাকে তো?
হ্যাঁ, মেয়ে থাকে।
বাহ, খুব ভালো। আর ভুবনেশ্বর ছাড়া অন্য কোনো জায়গায় আপনি কখনো ভাবেননি?
হ্যাঁ, বোম্বে আছি, বোম্বেও আছে।
হ্যাঁ, বম্বের সাথে আপনার রেটের পার্থক্য কীরকম?
আমি বোম্বে, দিল্লি।
বম্বে তো প্রচুর ব্যব- এরকম টেক্সটাইল তৈরি হয়, গুজরাটে ভরিয়ে তৈরি করে।
টেক্সটাইল হলে কী হবে আমাদের, হলে কী হবে, আমাদের মাল যে হাতের কাজ সেটা ওরা দেখলে বুঝতে পারে। বাইরের যেটা ওখানে যদি দশটা কুর্তি থাকে দৌড়ে কিন্তু আমার দোকানে আসবে।
হুম। হ্যাঁ,
আমার দোকানের মালটা কীভাবে কী স্টাইলের আছে ওরা দেখে আমার মাল। আমি চার দিনে বিক্রি করে ফেলেছি একবার গিয়েছিলাম, দশ দিনের মেলা, চার দিনে বিক্রি করে ফেলেছি।
বেশ বেশ,
যে টাকাটা আমার হওয়ার হয়ে গেছে, কিন্তু পাশে যাদের বিক্রি হচ্ছিল না তাদের থেকে কম টাকায় মাল কিনে নিয়েছি।
বাহ।
বা মাল কিনে নিয়ে আমারে তো ওই আবার ফের আমি একই প্রফিট করে ওই দশ দিনে বেরিয়ে এসেছি।
তো দিদি, আপনি কি ব্র্যান্ডে বিক্রি করছেন, কি নামে বিক্রি করছেন শাড়িগুলো?
টাকা নবজাগরণ।
আচ্ছা, ওই নামে বিক্রি করছেন।
হ্যাঁ, ওই নামে বিক্রি হচ্ছে।
হুম। কীরকম দাম আপনার শাড়িগুলো বিক্রি করছেন?
শাড়িগুলো ধরুন আমার বাটিকের উপরে দেখা যাচ্ছে আমি ব্লাউজ পিস হলে তখন সাড়ে সাতশো, যেটা আমার কম্পালসারি যেটা রেট। আর যেটা বাটিকের ব্লাউজ পিস ছাড়া আছে সেগুলোর দাম আছে আপনার হচ্ছে কি ছশো কুড়ি, এরকম আমাদের যেমন।
এর মধ্যে আপনি করছেন।
হুম, এরকম টাকা সব বিক্রি হয়।
আর সেগুলো আপনি বিক্রি করছেন, আপনার তৈরি করা খরচা কীরকম হচ্ছে?
তৈরি করার খরচা স্যার, হ্যাঁ ওরকম আসে, হ্যাঁ ওরকম আসে।
চার সাড়ে চারশো নিশ্চয়ই হবে। তার থেকে কমে কি করতে পারেন?
তার থেকে কমে করলে স্যার হচ্ছে, তার থেকে কমে করলে আমাদের পোষাবে না স্যার, পোষাবে না। এই কারণে মেয়েরা তো মহিলা, গ্রামের মেয়েরা তো, তাদের যে রেটটা একবার দিয়ে এসেছি, এবার ওই রেটে থেকে যদি আরও কমিয়ে দিই হারগিস কাজ করবে না।
আপনার কোন গ্রামগুলোতে কাজ করেন?
আমার ওই টাকার মধ্যেই করি।
জায়গাটা বলুন আমাকে একটু বোঝান, যে টাকা বলতে গেলে।
গ্রাম ধরুন বারুইপুর থেকে আমি ট্রেনে উঠছি, বারুইপুর থেকে সূর্যপুরে নামছি, নেমে ওখান থেকে আপনি চলে যাবেন একদম ট্যাঁকা।
বেশ। আচ্ছা, আচ্ছা,
ট্যাঁকার গ্রামের ওখানে যে আমার দলের মেয়েরা কাজ করে, পনেরো জন এক্সট্রা মেয়ে আছে।
আচ্ছা।
আচ্ছা, পনেরো জন এক্সট্রা মহিলা থাকতে এবার এছাড়াও আমি অ্যাপ্লিকের কাজ করার জন্য আরও আট দশজন মেয়ে আমাদের রাখা হয়েছে। যখন অর্ডার বেশি দেখা যাচ্ছে, আমি যদি সবসময় ধরে মাইনে দিয়ে রাখি,
তো অর্ডার বেশি তো আপনার ফেস্টিভ্যাল টাইমের আগে নিশ্চয়ই হয়।
হ্যাঁ প্রচুর হবে, হ্যাঁ তখনই ওদেরকে আমি বলে দিই যে আমার এই এই টাইমে এই আছে, কিন্তু আমি একসঙ্গে ধরে একটা বারে যে আমি একজনকে ধরে রাখবো আমি মাইনে দিতে পারবো না।
দুর্গাপুজোর আগে প্রচুর হবে, সরস্বতী পুজোর আগে প্রচুর হবে। হুম, ঠিকই।
এবারে সেইভাবে দেখা যাচ্ছে আমার অর্ডারটা আমি এতগুলো পাচ্ছি।
মার্চে the sale was.
দিস, ঠিক আছে?
তেত্রিশ লাখ বেরিয়ে গেল, হ্যাঁ সরি,
তিন লাখ, তিন লাখ তিরিশ, ফেব্রুয়ারিতে তিন লাখ পঁচিশ, হ্যাঁ তিন লাখ কুড়ি।
মোটামুটি সেম।
এবার জানুয়ারিতে হয়েছিল খুবই ছ লাখ দশ।
কোনো একটা ইয়েতে গেছিলো নিশ্চয়ই, ফেয়ার টেয়ারে গেছিলো।
ফেয়ার টেয়ার ডিসেম্বরে পাঁচ লাখ কুড়ি, ওই ফেয়ারের
হ্যাঁ,
ফেয়ারে, হ্যাঁ ওই সময় ওগুলোই হবে।
জন্য। নভেম্বরেও ওই মোটামুটি সাত লাখ টাকা।
ফেয়ারে দিদি তুমি কত টাকা দাও একটা ফেয়ারে?
আমাদের এখান থেকে পাঠায়, কিছু দিতে হয় না।
সরকারি তো
সরকারি? আচ্ছা
সব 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 একদম ফ্রি, কোনো টাকা দিতে হয় না।
ফ্রি।
আচ্ছা,
উল্টে আবার এখান থেকে টাকা একটা পাই আমরা, টিএ ডিএ একটা পাই, প্রোডাক্ট নিয়ে যাই তার জন্য একটা রোজ যাতায়াতের খরচা, এগুলো সব পাচ্ছি,
রোজের যাওয়া আসার খরচা, যাওয়া আসার খরচা, খাওয়া দাওয়ার খরচা রোজ।
বাহ বাহ বাহ, খুবই ভালো।
এগুলো পাচ্ছি।
তো তুমি এখানে যে লিস্ট করেছো, এনলিস্ট করেছো, সেটা নিয়েই করেছিলে, নিয়েই এসেছিলে না তোমায় কেউ বলেছিল, সংগঠন থেকে বলেছিল?
হ্যাঁ হ্যাঁ। না না, আমি নিজে এগুলো সব আমাদের মেয়েদের নিয়ে বসি, মেয়েদের নিয়ে বসে।
আচ্ছা, না না, এই অফিসে তুমি যে রেজিস্টার করলে সেটা কে বুদ্ধি দিয়েছিল?
হ্যাঁ, সব ম্যাডামরা আমাদের একটু বলে দেয় যে এইভাবে করো, এইভাবে প্রসেসে এ করো, এটা করলে তোমরা উন্নতি করতে পারবে, এগোতে পারবে।
বলে দিয়েছে, ঠিক। তাহলে হেল্প পাচ্ছ তো?
অবশ্যই অবশ্যই।
তাহলে এবার তুমি ধরো আজকে আমি তোমার দেখতে পাচ্ছি আট লাখ টাকা কাছাকাছি তোমার আগের বছরে সেল করেছো, ঠিক আছে?
হুম হুম।
তো তোমার কি মনে হচ্ছে তুমি এটাকে বড় করে কোথায় নিয়ে যেতে পারবে, কতটা করতে পারবে পরের বছর?
আমি পরের বছর আমি যাচ্ছি, এটা আট লাখ আছে, আমি যাতে ষোলো লাখ কুড়ি লাখে চলে যাই, আমি সেটাই তো আশা ভাবছি।
সে তো ভাবছো, বেশ। তার জন্য কি কি স্টেপ ভেবেছো? একটা তোমাকে আমি দোকানের জন্য হেল্প করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত রেন্ট হবে, কি হবে, তুমি কিরম দোকান, তোমার তো আমি দেখিনি এখানে কিরম দোকান তুমি নিয়েছো।
আমাদের এখানে তো এটা সরকার থেকে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু ওখানে তো সরকার থেকে হবে না, ওটা তো তোমাকে ভাড়া দিয়ে করতে হবে।
না, হ্যাঁ, তখনই আমি অত টাকাটা আমার ইনভেস্ট করতে হবে যে।
হ্যাঁ, সেটাই আমি ভাবছি যে সেটা তুমি কি পারবে?
হ্যাঁ, অত টাকা দিয়ে ওইখানে কতটা বাজেট হবে সেটা তো জানি না, সেটা বাজেটটা জান।
এখন দেখো ভুবনেশ্বরে একটা ঠিকঠাক দোকান নিতে গেলে মাস গেলে পনেরো থেকে কুড়ি হাজার টাকা তো ভাড়া হবেই হবে, পারবে?
হ্যাঁ, সেটা হচ্ছে যে ব্যবসা একটা মাস দুটো মাস ব্যবসাটা করে দেখতে হবে, ক্যাপাসিটিটা আমার কতটা আসে।
হ্যাঁ, কারণ তোমার তুমি না শুরু করলে বুঝতে পারবে না।
বুঝতে পারবো না।
এবার আমি তোমায় যদি ধরো যোগাযোগও করাই, অ্যাকচুয়ালি ওই জায়গাগুলো মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকাও নেয় ভাড়া, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার চেনা জানা আছে, হয়তো কম করে একটা করে ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, কিছু একটা ইয়ে হতে পারে, হ্যাঁ।
এবার
ভুবনেশ্বর আমার যে কাস্টমার আছে তাদের ফোনের লিস্ট আমার সব, মানে ফোনের নাম্বার, আমি যত কাস্টমার নিয়েছি ফোনের নাম্বার সব আমার কাছে।
বাহ
প্রত্যেকটা কাস্টমার যদি ফোন করি সে এসে মাল নিয়ে চলে যাবে।
বাহ,
এরকম আমার সব, আমি যত ভুবনেশ্বরে তিনবার কাস্টমার আমার ফোন নাম্বার নেওয়া আছে, একটা খাতা করা আছে, খাতা করা আছে, আর আমার কার্ড সব বিল্লি করা।
আচ্ছা আচ্ছা। তারা কি তোমাকে তারা কি তোমায় অ্যাডভান্স অর্ডার দেয় না তুমি জাস্ট মানে ওদের
না, এই ফোনেতে বলে দিল যে দিদি আমার এই এত পিস মাল লাগবে, এখনও বর্তমানে অর্ডার আছে বাইশ পিস শাড়ি আছে।
এমনি বলো আমাকে, মুখ খুলে কথা বলো।
হ্যাঁ
ধরো বাইশ পিস তোমায় বললো, এবার তোমাকে তারা অ্যাডভান্স টাকা দেয় না?
হ্যাঁ। না না, টাকা ক্যাশ দিয়ে দেয়।
না, এসে তো ক্যাশ দিয়ে দেয়, আগে কি
না, ওখান থেকে ফোন পেতে করে দিল, আমি শাড়িটা এখানটা কোরিয়ার করে ওকে পাঠিয়ে দিই।
বাস ওটাই জিজ্ঞেস করছি, তোমায় করে দেয় তো?
হ্যাঁ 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 দেয়।
অ্যাডভান্স করে দেয়, মানে কোনো বাকি রাখে না।
হ্যাঁ, অ্যাডভান্স করে দেয়, না বাকি রাখে না।
আর তুমি কুরিয়ার করে দাও, তো তোমার কুরিয়ার খরচা কীরকম হয়?
হ্যাঁ, আমি কোরিয়ার এখান ধরুন কেজি হিসেবে এখান থেকে নেয়, সেই হিসেবে আমি যত কেজি হলো সে তার উপরে করে ওনাকে বললাম, কাস্টমারের বললাম যে কিন্তু কোরিয়ার চার্জ আপনাকে দিতে হবে।
ঠিক, হ্যাঁ, তো সেটা দিয়ে দেন তো উনি?
হ্যাঁ, দিয়ে দেয়।
আচ্ছা, কজন মহিলা মোটামুটি কাজ করে দিদি তোমার?
আমাদের তো আমাদের দলে বারো জন, এছাড়া বাইরে এক্সট্রা পনেরো জন।
হুম। হুম।
আর আমার যখন দেখা যাচ্ছে অর্ডারের পরিমাণটা বেশি, তখন আরও পাঁচজন দশজন যা লাগে তখন ওদেরকে বলে কাজ অর্ডার বাড়িয়ে দিয়ে দিই, ওরা করে দিলে আমার সে মালটা চলে যায়, এইভাবে।
আচ্ছা। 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 তা আমি এরকম যদি তোমার ধরি, ধরো কথার কথা, তোমার মোটামুটি আহ,
আমার স্যার একটা খুব ইচ্ছা আছে গরিব আমি স্যার আমি করতে চাই, আমার ইচ্ছা যে বিগত দিনে আমি আরও অনেক বড় হতে চাই, ভালো একটা মার্কেট পেতে চাই, মহিলারা যারা আশেপাশে আছে তারা আরও কিছু ইনকাম করুক, তাদেরও ফ্যামিলি চলুক, আমার দ্বারা আরও বিশটা ফ্যামিলি চলুক, মানে তারা যাতে বাড়ি বসে ইনকাম করে তাদের যাতে কিছু তারা করতে পারে, এটাই আমার খুব গর্ব যে আমি জানবো যে আমি কারোর জন্য কিছু করতে পেরেছি, আমিও করতে পেরেছি।
তুমি কি করতে চাও বলো তো সত্যি কথা আমাকে, তোমার ইচ্ছা বলো আমাকে। হ্যাঁ। বেশ। বাহ। হুম।
আমার তো একসময় কিছু ছিল না স্যার, আমি এমন একটা দিন ছিলাম, আমি লোকের কাছে কি বলবো, লোকের বাড়ি থেকে কাজ করে তাদের বাড়ি থেকে এনে আমি ছেলেদের মানুষ করেছি, যতটুকু পেরেছি করেছি। এখন আমি বর্তমানে একটা জায়গা কিনেছি, দুমহল বাড়িও করেছি, আর হচ্ছে কি আরও কিছু আমার দ্বারা কিছু ফ্যামিলিও চলছে।
বাহ। হুম।
এটাই আমার এ আমার
এটা হচ্ছে ওর বিজনেসের
তুমি এটাকে বড় করতে চাইছো।
হ্যাঁ, এটাকে বড় করতে চাইছি।
ইয়ে এই মুহূর্তে তেইশ চব্বিশের গ্রাফটা দেখাই তোমাকে, এই জায়গায় আছে
হুম। ফাটিয়ে ব্যবসা করছো এখানে, এখানে ফাট করে এতটা ডাউন করো।
এই ডিসেম্বরের পরে সাত লাখের পরে হঠাৎ করে
ও, ওটা হবেই, ওটা ওটা হবেই, ওটা কিছু করার নেই।
এটা অক্টোবরের পর থেকে উঠছে ক্রমাগত, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পড়ে গিয়ে তিন লাখে, আবার এই যে এখান থেকে উঠছিল।
হুম। দিদি দু তিনটে জিনিস তোমাকে আমি বলি, তুমি একটা ভালো ব্যবসা করছো, ভালো কথা। তোমাকে যদি অনলাইনে প্রেজেন্সে নিয়ে যাই, তুমি যাবে?
হ্যাঁ, কেন যাব না?
কি করতে হয় জানো? আমি তোমায় বলবো।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তোমাকে আমি অনেকগুলো হেল্প করতে পারি, তাও তোমায় বলি।
তার আগেই প্রথমে হচ্ছে অনলাইনে যাওয়ার জন্য যেটা একটা কাগজ দরকার হয়, জিএসটি আছে
হ্যাঁ,
না, জিএসটি
কেন?
ওসব করেনি,
করতে বলেছিল স্যার, ওটা করা হয়নি।
কেন করনি? কেন করনি? কোনো কারণ? মানে করতে পারোনি নাকি কেউ বারণ করেছে করতে?
না, কারণ কিছু নয়, না কেউ বারণ করেনি, আমি নিজের থেকে ওটা করিনি, তবে করে নিলে মনে হয় একটু সুবিধা হবে, এটা বাইরে যখন
ওটা না
বেশি সময় লাগে না।
যায়।
করলে ওটা না করলে অনলাইনে তুমি বিক্রি করতে পারবে না। যত টাকারই তুমি বাইরে বিক্রি করো না কেন, অনলাইনে তুমি ধরতেই পারবে না।
আচ্ছা, আচ্ছা।
আর অনলাইনে বিক্রি না করলে তোমার ব্যবসা কিন্তু বাড়বে না।
অনলাইনে সৃষ্টি থেকে যেগুলো যাচ্ছে, যেমন বডি ওরা করে দিচ্ছে।
না, ওটা তো আচ্ছা যাচ্ছে।
হ্যাঁ
আমি তোমায় বলছি তোমার নিজের হিসেবে যাওয়া, বুঝতে পেরেছো?
হ্যাঁ, নিজের হিসেবে যাওয়া। হ্যাঁ
নিজের হিসেবে গেলে সুবিধে কি হয় দেখো, তুমি তো এরপরে বড় হবে, আস্তে আস্তে এগোবে, তো তোমার আমি জানি না ছেলে মেয়ে কজন,
হ্যাঁ হ্যাঁ।
এটা কার?
আমার দু ছেলে, হ্যাঁ,
তারাও তো এগোবে, তাই না? হ্যাঁ,
পরে
দু দুই ছেলে আমার।
দুটো ছেলে, তাদের জন্য তোমাকে একটা তো স্টেপ রেখে দিতে হবে
আলোচনা করে একটা।
হ্যাঁ।
যে আমি একটা জিএসটি রেজিস্ট্রেশন করলাম, আমার একটা ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকঠাক মেনটেন করা আছে, ঠিক আছে, একটা আমি ঠিকঠাক স্ট্রাকচার রাখলাম যেখানে আমার অনলাইনে বিক্রি কত হলো সে একটা কেউ একটা দেখছে, সে ছেলে দেখুক মেয়ে দেখুক কেউ একটা দেখবে, তাই না?
দেখ।
এবার তোমার ধরো যখন তুমি অনলাইনে যাচ্ছ তাহলে সেখানে কী প্রসেস করতে হয় খুব সোজা, একটা যে কোনো স্টুডিও একদিনের জন্য বা দুদিনের জন্য তুমি হায়ার করছো, সেখানটায় ছেলে বা মেয়ে দাঁড় করিয়ে তোমার পোশাকগুলো পরে পরে একটা ছবি তৈরি করা। এটা একটা হলো তোমার অনলাইনে যাওয়ার জন্য।
আচ্ছা।
দ্বিতীয় হচ্ছে তোমার ব্র্যান্ড নিজের তৈরি করার জন্য, ডিজিটাল মার্কেটিং যেটা বলে, আমি হেল্প করে দিতে পারি সেটাতে।
আচ্ছা।
সেখানে কি হলো, ধরো কোনো একটা আশেপাশের কোনো একটা জায়গায় একটা ভাঙা বাড়ি হোক, হ্যাঁ, যেগুলোকে আমরা প্রপস বলি আমাদের ভাষায়, কেমন, বা ধরে নাও কোনো একটা জঙ্গলের কাছে হোক বা তোমার গ্রামের মধ্যেই হোক, সেখানটায় ধরে নাও এরকম কাপড় জামা পরিয়ে আমরা ধরে নাও এক গাদা একগুচ্ছ ছবি তুললাম, সেবার সেটা ডিজিটাল গ্রাফিক্স তৈরি করে সেটাকে নিয়ে প্রমোট করা হলো, তোমার নিজের একটা চ্যানেল হলো, সেখান থেকে লোকজন কিনছে, ঠিক আছে?
এরকমভাবে আমাকে নেবে না, এরকমভাবে আমাকে নেবে না,
এই
না, হয়ে গেছে, তোমারটা হয়ে গেছে।
কই না হয়নি,
না, মানে ভিডিও হয়নি।
না আমার ওরকম নিতে হবে।
আচ্ছা, আমি নেবো ওখানে আপনার, আমি ওর দিদির সাথে কথা বলি।
আমি তার জন্য দশ মিনিট দাঁড়াচ্ছি।
ঠিক আছে, বসুন তাহলে।
আচ্ছা বসেন। আচ্ছা,
বলুন।
তা এবার এই দিদির সাথে আমি রয়েছি, তো দিদির তো আমি নেবো। এবার এবার ব্যাপার হচ্ছে শোনেন, এবার সেখানটায় যেটা হয় সেটা হচ্ছে আপনি যে প্রাইসিং বললেন এটা আপনার কাছে থাক, কেমন? আমরা যখন অনলাইনে যাব আমরা একটু দামটা বাড়াবো।
হ্যাঁ।
কীভাবে বাড়াবো? তাহলে আমার একটা ব্র্যান্ডিংয়ের জন্য খরচা হচ্ছে, সেটা আমরা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করব, ঠিক আছে? বা ধরে নিন আপনার একটা সেলস ফানেল তৈরি হলো, আমি এগুলো বাংলা করার চেষ্টা করছি, আমার মাথায় অত বাংলা আসছে না, ঠিক আছে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এবার
দিদি একটা জিনিস, আমি এক মিনিট, দিদি একটা জিনিস জিজ্ঞেস করলেন না তো, যে স্যার আপনি যে আমাকে অনলাইনে যাওয়ার কথা বলছেন, স্টুডিওতে ফটো তোলানোর কথা বলছেন, আমার গ্রামে স্টুডিও তো আছে, আমার কাছে শাড়ি জামা কাপড়ও আছে, কিন্তু আমার কাছে মেয়ে তো নেই,
ও আমি দিয়ে দেবো ওগুলো, ওনাকে জিজ্ঞেস করতে হবে না, আমি সব দিয়ে দেবো।
কোথায় পাবো?
মেয়ে আমাদের তো দলের মেয়ে রয়েছে অনেক, তারা পারবে না, তারা পারবে না।
না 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 না,
এই দিদিকে দাঁড় করিয়ে ফটো তুললে হবে?
না, হবে না, যারা স্টাইলিশ, বুঝতে পেরেছি।
ওটা প্রফেশনাল মডেল, সেই দিয়ে আপনাকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, স্টাইলিশটা মেয়ে লাগবে।
সেটা দিয়ে আপনার কলকাতা স্টুডিও বলে দেবো কোথায় গিয়ে করবেন, সস্তায় কী হয়, আপনি ওখানে গিয়ে করিয়ে নেবেন, ফটোগ্রাফারও আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার কাছে এগুলো সব আছে, আমরা এগুলো টানা করি, কেমন?
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা।
কিন্তু আমরা যে চার্জে করি সেটা তো আপনাকে আমি বলবো না, আপনি আপনার মতন করে নেবেন।
আচ্ছা।
আমি আপনার কাছে টাকা পয়সা চার্জ করবো না, আপনি সোজা ওদের সাথে কথা বলে করে নেবেন, ঠিক আছে?
সে সেটা কি আছে?
আমার যত কমে হয় আমি আপনাকে বলে দেবো, এই কমে এই ছেলেটা কাজ করে, এই মেয়েটা কাজ করে, সেভাবে আপনি করবেন। দুজনে বেশি নেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে?
আচ্ছা।
এখন ফালতু, হ্যাঁ এখন ফালতু খরচা করে কোনো লাভ নেই, ঠিক
দুজন যথেষ্ট।
আচ্ছা।
আছে? আর এই পাঁচ ছ হাজারের মডেল নিয়ে কোনো লাভ নেই। আপনি নিলে নেবেন একদম সস্তার থেকে সস্তা, নতুন যারা মার্কেটে নেমেছে তাদের নিয়ে আপনি কাজ করবেন।
আচ্ছা। আচ্ছা।
মানে ধরুন দু হাজার, যাই হোক কিছু একটা হবে, আমি তো এখন বলতে পারছি না কত নেবে তারা, মানে তারা দিনে কতটা চেঞ্জ হয় তার উপর।
আচ্ছা।
এবার আপনি একশোটা শাড়ি করে নিলেন, তাহলে আপনার কটা কত টাকা এসে দাঁড়ালো?
আচ্ছা।
কুড়ি টাকা এসে দাঁড়ালো একটা, তাই না?
আচ্ছা।
সেরমভাবে আমরা ওই কুড়ি টাকাটা জুড়বো আবার, মানে ধরা যাক সাতশো টাকা বিক্রি করছেন আপনি, তাহলে আমার পুরো খরচা হয়েছে হয়তো এই শ্যুট ফুট করতে সব কিছু নিয়ে ধরা যাক কথার কথা একটা টাকা খরচা হয়েছে, সেই টাকাটা ইকুয়াল ডিস্ট্রিবিউট করে আপনার প্রোডাক্টের মধ্যে ঢুকবে, অ্যাড হয়ে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
এবার সেটা যখন জুড়ছে, তার সাথে আমরা নিজেদের একটা ব্র্যান্ড ভ্যালুর চার্জ আমরা বাড়াই, ওটাকে বলে ব্র্যান্ড ভ্যালু চার্জেস।
আচ্ছা।
ওটা আস্তে আস্তে জিনিসগুলো ওগুলো আমি আপনাকে শেখাবো। এই প্রোগ্রামটা শেষ হলেই আপনার সাথে আমি হাত ধরা শেষ করে দিচ্ছি না, আপনার যদি ইচ্ছা থাকে আমি এগোবো আপনার সাথে, ঠিক আছে? আমি আছি, আমি ফ্রিতে আছি, চাপ নেই, ঠিক আছে?
ঠিক আছে।
একদিন আমি একটু আচার খাইয়ে দেবেন, আমি খুশি, আমার লাগে না, কিছু লাগবে না, ব্যাপার না, আমি কোয়াইট গুড এনাফ।
না না, আচার কেন স্যার, অনেক কিছু আছে আপনার হ্যাঁ।
এইবার আপনার তাহলে আমি মোটামুটি আপনি যেরকম বলছেন যে ধরনের আপনি ব্যবসা করবেন বলছেন, আমি আমার বুদ্ধিতে আমি একটু বাড়াই, কারণ আপনি তো একটা দুম করে বললেন আট থেকে ষোলো করবেন, ঠাস করে ওরকম করি না, আমরা একটু হিসাব করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি মোটামুটি বলেন তো আপনার এই মোমেন্টে ক্যাপাসিটি কীরকম আছে, মানে আপনার কটা মেয়ে কাজ করছে, তার খরচা আপনি কত দিচ্ছেন, রেসপেক্টিভ কত বিক্রি করেছেন, আর আগামী কত হাতে অর্ডার আছে, এটা আমাকে একটু বোঝান।
আচ্ছা, ধরুন না আমার এখন বারো জন মেয়ে কম্পালসারি, আর এদিকের পনেরো জন।
বেশ। হুম।
এবার ধরুন আমার এখন অর্ডার আছে বর্তমানে দুটো, দুটো তিনটে অর্ডার আছে।
বেশ। বেশ।
এই অর্ডারগুলো আমরা করতে ওরা মাসে অন্তত দু হাজার টাকা মিনিমাম কম কাজ করলে পাবে, কেউ কেউ পাঁচ হাজার, কেউ কেউ আট হাজার, এগুলো পাবে।
বেশ। আচ্ছা।
এদেরকে এইভাবে আমাদের দিয়ে আমরা চাইছি যে আরও একটু কিছু বেটার, মানে এই যা আমাদের যা ইয়ে আছে, মানে কাজের ইয়ে আছে, সেই হিসেবে আমাদের এই টাকাটা আমাদের
আচ্ছা, হচ্ছে, বুঝতে পেরেছি।
আসছে আর কি। হ্যাঁ, হচ্ছে।
আর সামনে আপনার ভুবনেশ্বর বা আমার যতদূর ধারণা, আমি যদি আশপাশটা দেখি, ঝাড়খণ্ড থেকে আপনি কখনো জামশেদপুর কখনো আসবা যাননি?
না না, যাইনি যাইনি ওদিকে না।
আচ্ছা।
আমি সবথেকে ভালো পেয়েছি হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোর আর বোম্বে আর ভুবনেশ্বর। আর গিয়েছি সব জায়গায়, ত্রিপুরা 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 সব জায়গায় গিয়েছি।
হায়দ্রাবাদও দারুণ পাবেন। আচ্ছা, অত ভালো হবে না।
না, অত ভালো হয়নি, কিন্তু আমি যা প্রোডাক্ট নিয়ে গেছি একটাও ছিল না। আমি যেখানে যা মাল নিয়ে যাই মোটামুটি ট্যাঙ্কি খালি করে চলে আসি, কেউ মোটামুটি ফিরে আসে না একটাও।
বাহ। বাহ,
এইটাই আমার সবচেয়ে বড় কথা, কোনো জায়গায় আমার মাল ফেটে যায়, কিন্তু এই তিনটে জায়গায় যেন আমার খুব খুব চাহিদা মালের আর কি।
খুব ভালো।
হ্যাঁ, খুব।
আপনাকে যদি একটু নতুন ধরনের ডিজাইন আমি আপনাকে দিই, আমিই ডিজাইন করে দেবো, আপনি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন করবো না, সেটাই বলছি।
আমি আলোচনা করছিলাম এগুলো নিয়ে ভেতরে বসে বসে কিছু কিছু
আচ্ছা।
হ্যাঁ
জিনিস, কিছু ডিজাইন এলিমেন্টসও বলেছি যে শুধু তুমি মেয়েদের জন্য শাড়ি, বেড কভার, ছেলেরা কি দোষ করেছে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা কি দোষ করেছে ওটাই?
ছেলেদের জন্য প্রোডাক্ট করো। ওই যে রুমালের ডিজাইনটা বান বললাম তোমাকে, তুমি একটু ট্রাই করে দেখো তো, ট্রাই করে বেশি তো লাগবে না, ওটা করো, সেট বানিয়ে ওরকম করে বিক্রি করো।
আচ্ছা, ট্রাই করে কেন, ওটা ওটা খুব চলবে, ওটা ভুবনেশ্বরে প্রচুর প্রচুর চলে ভুবনেশ্বর।
আর পর্দা যেটা তুমিও বললে আমিও বললাম, দুজনে একই রকম জিনিস, এটা কিন্তু মার্কেটে খুব একটা নেই, কিন্তু তোমাকে বাটিকের জিনিসটা যখন তুমি করবে, ওই পর্দা আবার দু রকমের হয় কিন্তু, জানো কি?
হ্যাঁ হ্যাঁ, একই রকম। না, মার্কেটে বাটিকের। হুম। হ্যাঁ, একটা মোটা সাইজে, একটা একদম পাতলা।
না না,
হ্যাঁ।
একটা হয় শিয়ার কার্টন, যেটা দিয়ে হালকা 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 রোদ ঢোকে, আর একটা পুরো ব্ল্যাক আউট কার্টন, মানে পুরোপুরি ওটা যখন টেনে দেওয়া হয়
হ্যাঁ।
কিচ্ছু ঢোকে না।
এক বিন্দু আলো ঢুকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবার যদি তুমি এক রকমের এক রকমের ধরো কাপড় কিনলে, এবার সেই কাপড়ের মধ্যে ডিজাইন কি হয়,
আমি ওইটা করিনি এখন। হ্যাঁ।
ডিজাইনটা কিন্তু খুব ভেবে করতে হবে। পর্দা বানাবো বললেই কিন্তু পর্দা বানানো যাবে না।
বানানো যাবে না।
তোমাকে ভাবতে হবে ওই পর্দা তুমি কাকে বেচবে, তোমাদের কাস্টমার কে।
তোমার একটা ইয়ে করি, সাজেশন দিই। পর্দা গলি বলে একটা জায়গা আছে কলকাতায়, জানো
আচ্ছা, হ্যাঁ।
কোথায়?
কোথায় বলো তো?
আমি ওই বড়বাজার পকেয়াপট্টি থেকে ওই সাইডটায় চলে যাই।
আরে না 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 না, শোনো, তুমি মেট্রোয় যদি যাতায়াত করো, ধর্মতলা মেট্রোয় নামবে, সোজা হাঁটবে, মেট্রো থেকে বেরিয়েই দেখবে অনাদি মোগলাই পরোটা, একটা মোগলাই পরোটা আছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
ওই রাস্তাটা দিয়ে ঢুকবে। তোমাকে আমি অত রোড রোডের নাম বলছি না, একদম বোঝার সুবিধা বলছি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তোমার বাঁ হাতে দেখতে পাবে একটা মিষ্টির দোকান বিখ্যাত, প্রথম গলিতে।
আচ্ছা।
গলিটা ছেড়ে একটু এগোবে, আবার একটু এগোবে, দেখবে আরেকটা গলি আছে, ঠিক আছে? দেখবে বাঁ দিকটায় তোমার একটা স্টুডিও আছে, সেটা পেরোবে, আবার দেখবে বাঁদিকে লাইন দিয়ে খালি পর্দার দোকান, কার্পেটের দোকান পুরো রয়েছে টানা,
ও আর করা নেই, আমাদের শরীর আছে।
আচ্ছা।
ঠিক আছে? এটা হলো একটা গলি, মানে একটা তোমার পর্দার মার্কেট এখানটায়।
হ্যাঁ, জায়গা, হ্যাঁ, মার্কেট।
আর একটা হচ্ছে বাগড়ি মার্কেট, নাম শুনেছো?
বাগদি।
বাগড়ি, বাগড়ি মার্কেট, বড় বাগড়ি মার্কেট শুনেছো?
বাগড়ি বাগড়ি মার্কেট, বড় বাজার, বড় বাজার
হ্যাঁ, নাম শুনেছি কিন্তু যাইনি কোনোদিন।
যাওনি কখনো।
আচ্ছা, তুমি আগে এই পর্দা মার্কেটটা দেখো, তারপর তুমি ওখানটায় যাও, বাগড়ি মার্কেটের কাছে বড় বাজারের মার্কেটটায় যাও।
আচ্ছা। আচ্ছা।
ওখানে হচ্ছে বালকে বিক্রি করে।
আচ্ছা।
এটা হচ্ছে তুমিও ইচ্ছে করলে গিয়ে কিনতে পারো। কোয়ালিটিটা দেখো, ওরা কী করছে, কী ডিজাইন করছে, দেখতে পাবে ট্রান্সপারেন্ট করছে, যেটা দাদা একটু আগে বললো, ব্ল্যাক আউট করছে, আচ্ছা মানে অন্ধকার হয়ে যাবে ঘর, সেরকম করছে।
আচ্ছা।
তারপর দেখবে অনেক রকম ডিজাইন করছে, দেখবে কাপড়ের থান রোল করে রাখা আছে, অর্ডার দিয়ে বানাতে পারবে তুমি।
আচ্ছা।
সাড়ে চারশো টাকা এক একটা পর্দা বিক্রি হয় জানলার পর্দা, সাড়ে সাতশো টাকার বিক্রি হয় এক একটা দরজার পর্দা। আবার তুমি যদি সস্তার চাও, সস্তারটাও আছে, বুঝতে পারছো?
আচ্ছা।
তাহলে ওরা যখন বিক্রি করছে তাহলে তার একটা প্রোডাকশন কস্ট আছে, হ্যাঁ?
অবশ্যই।
তাহলে ও একভাবে তৈরি করছে, মানে ও থান বিক্রি করছে, এই থানটা কততে হয় জানো, দেখবে তুমি জানতে পারবে আট হাজার দুশো টাকা এরকম পুরো রোল ওরা, বুঝতে পেরেছো?
দিয়ে বুঝতে পেরেছি।
সেইভাবে ওরা করে। এবার তুমি এসে খাতায় এটা লেখো যে আমি এরকম এরকম জানতে পেরেছি বলে আমাকে ফোন করো, দাদা এরকম জেনেছি, আমি তোমার ইচ্ছাটা একটু দেখি, আমি জানি কিন্তু তোমায় বলবো না, ঠিক আছে, এরকম জেনেছি, এবার আমি করলে দাদা এরকমভাবে করে, তাহলে আমরা একটা প্ল্যান করি, নিয়ে এগোই।
আচ্ছা। আচ্ছা।
আমি মোটামুটি তোমার এটা যেটা ভাবছি, আমার ধারণা অনুযায়ী আমি যদি কোয়ার্টার মানে ধরে নাও তিন মাসের আমি যদি ব্যবসা ভাবি, তিন মাসে তুমি অ্যাভারেজ দু লাখ টাকা বেশি ব্যবসা করতে পারবে না? হ্যাঁ, আরামসে হবে না?
আরামসে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে না, ও আমাকে বলছে যে ভুবনেশ্বরে একটা দোকান খুলবে, আমি তোমাকে ওকে একটা অ্যাভারেজ রেটের আইডিয়া দিলাম, সেটাকে আমি এখানটায় সাজেশনে লিখছি, কিন্তু এটাকে আমি ইমপ্লিমেন্ট করছি, মানে ওর এই
এই একটু এইগুলো কি অবস্থা,
কখন খুলবে ওটা?
পরের বছর করার কথা বলছে। ওকে আমি আগে অনলাইনে নিয়ে যাই,
পরের বছর কখন?
শীতের সময়।
হাতে ঢুকে যায় না।
পরের বছর শীত।
শীত।
মানে দেড় বছর বাকি আছে।
এটা আর নেওয়াতে হবে না।
হ্যাঁ, কারণ ওকে আমি আগে অনলাইনে নিয়ে যাই, জিএসটি করুক, অনলাইনে যাক, ব্র্যান্ড বিল্ড হোক, তারপর উনি ওখানটায় করুক। এখন থেকে কথাবার্তা চালাক।
হুম,
তোমাকে ওখানেও দেখতে হবে, শুধু দোকান খুললে তো হবে না, তোমাকে ওখানকার টেস্ট বুঝতে হবে, তারপরে ওখানে কর্মচারী রাখতে হবে, তার একটা খরচা আছে।
হ্যাঁ, এটা আমার না, ওই তো ওই ওটা আপনার, যেটা আপনার দিয়ে দিচ্ছি সব।
এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। বা ওখানে দোকানটা কে মেনটেন করবে। ধরো তুমি
ওটা জিজ্ঞেস করেছি, বললো আছে।
আমার লোক আছে
লোক আছে তো, লোক চেনা পরিচিত আছে, কে সে?
ওই তো ওইখানে দিয়েছি সব। ও আচ্ছা আচ্ছা,
ওখানে, আমার তো মেয়ে আছে। আর ওখানে যেটা আছে, আমার ওখানে যে কাস্টমার, প্রচুর কাস্টমারের নাম্বার আমার আছে।
দেখো দিদি, একটা জিনিস বলি, তুমি তো একা ব্যবসা করছো, এবার আহ, দলের মেয়েরা আছে, এটা তোমার ব্যবসা, তুমি কারোর ভরসায় অন্য জায়গায় ব্যবসা করতে যেও না, করতে
হুম। একা বলতে দলের মেয়েরা তো অনেক আছে। হ্যাঁ, পারবো না জানি তো, ওটা একদম
ও তুমি
যেও না।
নিজের করতে হবে।
সেরম করছো না তো?
না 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 না, ওটা আমার নিজের সব।
সেটাই সেটাই করতে চাইছে ও, সেটাই করতে চাইছে যে ওখানে আমার লোক আছে, ওই লোক হচ্ছে আমার দলের মেয়ে, সে আমার ব্যবসাটা ওখানে দেখে নেবে।
না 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 না,
এরম ভাবছো না তো?
তাহলে কে করবে?
ওখানে আমার থাকতে হবে, আমার যে নিজস্ব লোক, আমার একদম নিজের লোক যেটা।
তোমায় কিন্তু যাতায়াত করতে হবে দিদি, এখানে
তোমাকে
হ্যাঁ জানি।
বাস ছাড়ে কিন্তু।
কিন্তু দরকার হলে পনেরো দিনে একবার করে ওখানে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, পনেরো দিনে কি আমার তখন ধরতে গেলে থাকতেই হবে প্রায়। ওখান থেকে ওটা কারোর হাতে দিলে হবে না।
ওটা তোমাকে কারণ কারোর হাতে দিলে হবে না কিন্তু।
হ্যাঁ, এটা মাথায় রাখবে কিন্তু।
না না, ওটা করলে হবে না, ওটা আমার একদম নিজস্ব।
ওটাই,
বসবো এবারে
দাঁড়াও দিদি, আমি এটা আমার আমার দিদির সাথে এটা একটু কথা বলে নিই, তারপর তোমার সাথে আমি বসবো, কেমন?
ও ভিডিও করবেই করবে, হয়ে যাক, একটু হয়ে যাক।
আহ, নেবো নেবো তোমার, তুমি যখন বলেছো একবার ভিডিও তোমার নেবো, নিশ্চয়ই নেবো।
ট্রেনটা পাবো দেখি। ও বাবা,
তো আহ, এবার ব্যাপার হচ্ছে তাহলে সেভাবে আমরা এগোই। মোটামুটি দু লাখ টাকা তো হবেই, আমি যতদূর হিসাবে বুঝতে পারছি।
হ্যাঁ।
হ্যাঁ, হুম, বেশ। আর তুমি কি সমস্যা কিছু ফেস করছো এখন?
না সমস্যা,
যে টাকাটা পেয়েছো তাই নিয়ে তুমি কোথায় কোথায় ইনভেস্ট করে কিছু কোনো সমস্যা পাচ্ছ?
না না, আমার সমস্যা বলতে আমাদের সঙ্গ, আপনার কাছে বলি, আমাদের সঙ্গের সঙ্গে মহিলাদের মানে মানে সঙ্গের নেত্রী যারা।
কিন্তু নিয়ে নিয়েছি।
হুম।